এই দেখুন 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 গাড়িটা খেলছে, দেখুন গাড়িটা খেলছে, দেখুন গাড়িটা খেলছে, দেখুন দেখুন কিভাবে দুলছে, দেখুন গাড়িটা কিভাবে দুলছে, দেখুন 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 কি অদ্ভুত স্টেবিলিটি গাড়ির, ব্রেকিং দেখুন, এই দেখুন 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 কিরকম এতজন প্যাসেঞ্জার নিয়ে কিভাবে গাড়িটা দাঁড়িয়ে গেল।
যে অন্য গাড়িতে বসলে যেরকম একটা কোমরের মধ্যে লাগে, হ্যাঁ, কিন্তু এই গাড়ির মধ্যে হ্যাঁ কিছু লাগেনি, ব্যথা লাগেনি।
হ্যাঁ, সে দাঁড়াতে লাগে, ব্যথা হয়।
এটা
আর এই গাড়ির খুব খরচা, খুব মেনটেন্স খরচা খুব কম।
আজকে সাড়ে ছ বছর গাড়িটা চালাচ্ছি, আমি একবার ব্যাটারি চেঞ্জ করেছি, এখনও পর্যন্ত মোটর কন্ট্রোলার কিচ্ছুতে হাত দিতে হয়নি।
হুম, ভালো করে দেখতে থাকুন যাতে বুঝতে পারেন অন্যান্য কোম্পানি কিভাবে আপনাদের ঠকাচ্ছে, আমরা কিভাবে আপনাদেরকে পরিষ্কারভাবে ফিচার্সটাকে বোঝানোর চেষ্টা করছি। এই মডেলটার ডিটেলিংয়ে যাওয়ার আগে দেখে নেওয়া যাক আমাদের কিছু পুরনো এই মডেলের চালক, মানে যারা আমাদের রিক্সা চালক ভাই আছেন তাদের সঙ্গে আমরা একবার কথা বলে নিই, তারপর আমরা আসবো আমাদের এই গাড়ির ডিটেলিংয়ে। চলে আসা যাক। দাদার নাম?
শেখ শহীদুল।
শহীদুল ভাই, আপনি তো ওয়ান হান্ড্রেড প্লাস গাড়িটা ইউজ করছেন মনে হয় কত বছর ধরে?
দু হাজার উনিশে কিনেছিলাম।
দু হাজার উনিশে কিনেছে বন্ধুরা, দু হাজার উনিশে কিনেছে। গাড়িটার রূপ দেখলেই বুঝতে পারছেন খুব পুরনো হয়ে গেছে, কালারের অবস্থা দেখুন, ভেঙে চুরে গেছে গাড়ি। এখন কথা হচ্ছে ওনাকে আমি কিছু কথা জানতে চাইবো, মানে কেন উনি ওয়ান হান্ড্রেড প্লাস গাড়িটা এত পুরনো হয়ে যাওয়া সত্ত্বেও ইউজ করছেন কেন, মানে ওনার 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 কি অভিজ্ঞতা, আমি সেটা নিয়ে একটু কথা বলবো। দাদা, কেন মানে এই যে আমাদের প্লডিটের এই মডেলটা কেন?
স্যার এই মডেলটা আমাকে চালাতে খুব ভালো লাগে, কিরম যেন প্যাসেঞ্জার বসলেও বলে খুব আরাম হয়।
আচ্ছা,
গাড়িটা যেরকম নাচে, বড় গাড়ির মতো চার চাকার মতন নাচে, যারা চার চাকায় বসে যায় চলাফেরা করে তারা যদি একবার উঠে পড়ে, আপনার গাড়িটাকে এই কী গাড়ি, এই তো পুরো চার চাকার মতন নাচছে কেন?
হুম, মানে রিক্সার মতো লাগে না, মানে চার চাকার মতো যেন সেই, হুম, মানে রিক্সাতে বসলে পেটটা ছলছল করে, এখানে সেই জিনিসটা নেই।
না না না, চার চাকার রিক্সার মতন নাচছে, এটা যেন সে জিনিসটা নিয়ে নাচছে, যে আরামদায়ক মানে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা
প্রায় প্যাসেঞ্জার আমায় বলে, আর এক একটা গাড়িওয়ালা নতুন নতুন গাড়িওয়ালা এসে বলে আপনার গাড়িটা এইরকম কেন, গাড়িটা ভালো নাচছে, প্যাসেঞ্জারও দেখি সুন্দরভাবে আপনিও চালাচ্ছে ভালো ভালো হিলছে।
আচ্ছা,
সে আবার ড্রাইভার কী করে নিচেই নেমে দেখে গাড়িতে কী লাগানো।
কি লাগানো আছে? আচ্ছা আচ্ছা,
আমি বললাম না রে, তোমাদের গাড়ির মতো নয় এটা, সম্পূর্ণ আপনাদের পাত্তি গাড়ির মতন এটা নয়, এটা হচ্ছে স্প্রিং গাড়ি আছে, আপনি একটু নিচে দেখছেন, নিচে ওইটাই দেখুন কোথায় স্প্রিংটা লাগানো আছে ওইটাই দেখেন।
সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, কয়েল স্প্রিং। তো বন্ধুরা এই হচ্ছে অভিজ্ঞতা। এছাড়াও আমি শহীদুল ভাই জানতে চাইবো যে এই গাড়ির যে এই যে এতদিন ধরে চালাচ্ছেন, এর তো খারাপ হয়, স্পেয়ার পার্টস দরকার পড়ে, সব পান তো বাজারে?
না না, এ অ্যাভেলেবেল আমরা এই সামনেই পেয়ে যাই, বেশি দূরে যাওয়ারও দরকার হয় না, সামনে গেলুম লাগিয়ে দিল হয়ে গেল চলে এলাম।
না?
আর এই গাড়ির খুব খরচা, খুব মেনটেন্স খরচা খুব কম, খুব কম।
ও, তো অনেকে বলে যে স্প্রিং গাড়ি মানে খুব খরচা বেশি হবে, স্পেয়ার পার্টসের দাম বেশি।
হ্যাঁ না এই জি না না, এই গাড়ি প্রথম কথা বার করো এক বছর একবার যদি মেনটেন্স খরচা, বিয়ারিং ফিয়ারিংয়ের কমই ভাঙায় আমি দেখেছি, ছ মাস আট মাস এক বছর ছাড়া ভাঙে।
হুম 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 হুম
অ্যাক্সেল অ্যাক্সেল রয়েই যাচ্ছে, এসব কোনো মেনটেন্সে কোনো খরচা খুব কমই খরচা আমি দেখেছি, যেটা চালিয়ে মজা।
হুম হুম আর চালিয়ে মজা পান, চালিয়ে মজা। অসিত হাজরা, অসিত দা, মানে আপনি তো হান্ড্রেড প্লাস বলছিলেন ছ সাত বছর আগে থেকে ব্যবহার করেন, আপনি এই গাড়িটা ছ সাত বছর আগে কিনেছেন।
হুম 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 হুম।
তো এই গাড়িটার রূপটা দেখলেই বুঝতে পারছেন কতখানি পুরনো, মানে রাশ এসে গিয়ে পাদানি ভেঙে চলে গেছে, এত পুরনো হয়ে গেছে। তো এই গাড়ি মানে কেন এত পুরনো হয়ে গেছে, তবু এই গাড়ি কেন ব্যবহার করছেন সেটা আমাদের বন্ধুদের বলুন।
এই গাড়ির এই গাড়ির মধ্যে এমন কিছুই আছে, যারা চালায় একমাত্র এই হান্ড্রেড প্লাস গাড়ি তারাই এর মর্মটা বুঝে এই গাড়িটার।
হুম হুম আচ্ছা, যারা চালায় তারাই বোঝে।
হ্যাঁ, তারাই বোঝে। যত toto আছে তার মধ্যে এই হান্ড্রেড প্লাস গাড়ি যারা চালায় তারাই এই গাড়িটার মর্ম একমাত্র বুঝতে পারে যে গাড়িটার মধ্যে কী আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটার মধ্যে এমন এমন কিছু কিছু জিনিস আছে যে পাঁচজনের জায়গায় ছ সাতজন আটজনকেও তোলা যায় এই গাড়িতে, আরামসে এই গাড়ি নিয়ে যাবে, কোনো প্রবলেম হবে না প্যাসেঞ্জার।
হুম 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 কোনোদিন ব্যালেন্স উল্টি হয়ে গেছে, পাল্টি খেয়ে গেছে?
না, কোনো কিছু হয়নি। আমি একদিন আপনার আমার বাড়ি শ্যামপুর, শ্যামপুর থেকে আমাদের ভেতর থেকে আমি যাচ্ছিলাম হচ্ছে নুনটিয়ার ভেতরে, নাউলের ওইখানটা, নাউলের পরে ওই জায়গাটা খুবই খারাপ ছিল, তখন ঢাল ঢুল খুব ছিল।
হুম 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 আচ্ছা, হুম
আমি সাতজনকে মানে আমার মতোই শরীর স্বাস্থ্য ভালো সবাইকে নিয়ে যাচ্ছি।
হুম
নিয়ে যেতে যেতে হঠাৎ আমি বুঝতে পারিনি একটা সাইড দিয়ে গাড়ি আসছে, আর আমি দূর থেকে কাটাইয়ে যাচ্ছি, একটা গাড্ডা পড়েছে, গাড্ডাতে গাড়িটা পেছনের চাকাটা বসে গেল।
হুম হুম
বসে যেতে এর স্প্রিংয়ের পাতিটা, এই স্প্রিংটা যে এত সুন্দর খেলে, ওই পুরো ওই অতগুলো ওয়েট মানুষকে গাড়ি থেকে তুলে দিল আরামসে, আরামসে গাড়ি বেরিয়ে গেল।
হুম আচ্ছা, মানে পড়ে গিয়ে পাল্টি খাওয়া দূরের কথা, তুলে নিল।
মানে অন না ওই হ্যাঁ গাড়ি তুলে দিল।
ও
দেওয়ার ফলে আমার ওই জিনিসগুলো খুব ফলো করি এই গাড়িটার মধ্যে, খুব সুন্দর কোয়ালিটি করেছে এই কোম্পানি থেকে, খুবই ভালো এই গাড়ি।
আচ্ছা, হুম। তো দাদা এমনি তো গাড়ির কমফোর্ট বুঝলাম, আহ মানে প্যাসেঞ্জারের কিছু বক্তব্য থাকে নাকি, তারা বসে কিছু বলে?
হুম। প্যাসেঞ্জার তো প্যাসেঞ্জারে অন্যান্য গাড়িতে যারা বসে আর এই গাড়িতে বসলে প্যাসেঞ্জারের একটাই বক্তব্য যে ওই গাড়ির থেকে এই গাড়ির মধ্যে কী আছে, যে গাড়িটার মধ্যে একটু আরাম ফিল করে বা কোনো কষ্ট বোধ হয়নি এই গাড়ির মধ্যে।
হুম আচ্ছা, মানে কাস্টমারেরও মানে এটা বক্তব্য থাকে।
হ্যাঁ, কাস্টমারেরও ভালো লাগে এই গাড়িতে বসলে, যে হান্ড্রেড প্লাস গাড়ির মধ্যে কী আছে এরকম, যে অন্য গাড়িতে বসলে যেরকম একটা কোমরের মধ্যে লাগে, হ্যাঁ, কিন্তু এই গাড়ির মধ্যে হ্যাঁ কিছু লাগেনি, ব্যথা লাগেনি এটা।
হুম হ্যাঁ, সে দাঁড়াতে লাগে, ব্যথা হয়, যেমনটা কিনা আগের বন্ধু বলেন।
হুম।
এবার আপনার থেকে জেনে নেবো এমনি এর মেনটেনেন্স কিরকম, যেমনি ধরুন গাড়ির খরচা পাতি এতদিন ধরে যে।
না, এর মেনটেনেন্স খুবই কম, এর মেনটেনেন্স প্রচণ্ড কম, আর এর সকার কোয়ালিটি বলো সব দিক দিয়ে খুবই ভালো।
হুম হুম
আর মেনটেনেন্স বলতে গেলে এর একদম মানে সব টোটোর থেকে এই গাড়ির একদম মেনটেনেন্স খরচা খুবই কম।
মোটর কন্ট্রোলার ফন্ট্রোলার এখনো চলছে?
মোটর কন্ট্রোলার খুব, এখনও পর্যন্ত আমার আজকে সাড়ে ছ বছর গাড়ি হয়ে গেল, এখনও পর্যন্ত মোটর কন্ট্রোলার কিচ্ছুতে হাত দিতে হয়নি, যেরকম আছে গাড়ির সাথে সেরকমই আছে।
হুম ও
হুম, ব্যাটারিটা, হ্যাঁ ব্যাটারিটা তো চেঞ্জ করতে হয়, তাও অন্যান্য গাড়ির ব্যাটারিতে চার্জ বেশি খায়।
ব্যাটারিটা যেমন মেনটেন করতে হয় ওটা তো করতেই হবে। হুম,
এই গাড়িতে দেখেছি আমি আজকে সাড়ে ছ বছর গাড়িটা চালাচ্ছি, আমি একবার ব্যাটারি চেঞ্জ করেছি, একবারই।
ব্যাস মাত্র। আর বলছিলাম যে তাহলে ভবিষ্যতে যদি এই ধরনের হান্ড্রেড প্লাস চেঞ্জ করে নতুন গাড়ি নেওয়ার ইচ্ছা হয় তাহলে কি মানে আপনার
হুম, আমার গাড়ি যদি আমি নিতে চাই তো আমি হান্ড্রেড প্লাসই নেবো একে ছেড়ে।
মানে ওই ওই কারণেই, ওই স্প্রিং এর জন্যই নাকি?
ওই হ্যাঁ, এই এই হ্যাঁ হ্যাঁ আমার মানে এই গাড়ি চালিয়ে খুব আরামও লাগে আমার নিজেরও। আমিও একটা পেশেন্ট, যে আমি একটা হার্ট পেশেন্ট, যে আমার এই গাড়ি চালালে আমার কোনো কষ্ট হয়নি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তো এতক্ষণ আপনারা শুনলেন আমাদের পুরনো কিছু বন্ধু যারা কিনা হান্ড্রেড প্লাস ইউজ করছে গত ছ সাত বছর ধরে, তাদের কথা। এবারে আপনাদের কাছে যাদের কাছে নতুন, ওনারা তো হান্ড্রেড প্লাস বহু বছর ধরে ইউজ করছেন, ওনারা গাড়িটা সম্বন্ধে সবকিছু জানেন। আপনারা যারা নতুন তাদেরকে বলি এই গাড়ির মধ্যে কি ইউনিক ফিচার্স, কেন হান্ড্রেড প্লাস, কেন স্প্রিং সাসপেনশন, সেটা আমরা দেখাতে থাকি। নর্মালি গাড়িতে কোনো প্যাসেঞ্জার নেই, একদম খালি গাড়ি আছে। আমি হাত দিয়ে জাস্ট দেখাচ্ছি, দেখুন একটা আঙুল দিয়ে ঝোলাচ্ছি, দেখুন নিচে থেকে কিন্তু চাকা রাস্তা ছাড়ছে না। ভালো করে বুঝুন, গাড়ি এত হেলাচ্ছি ঠিকই, কিন্তু চাকা কিন্তু কোনোভাবেই রাস্তা ছাড়ছে না। যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যেটা আমাদের কিছু বন্ধুরা এর আগে বললেন যারা এখন গাড়ি চালান, যে গাড়ি খাড্ডায় পড়লেও পাল্টি খায় না। কেন না? দেখুন এই এত দোল, এত দোল দিচ্ছে। প্রথমত তো রিক্সা এত কমফোর্টেবলি ঝোল খায় না, কিন্তু এ এত রোল করেও স্টেবলভাবে ঠিক আছে। এবার এই নিয়ে একটা কাহাবাত আছে, বলছে যে নর্মালি মানে আপনি যদি কোনো, এটা একটু অন্যরকম টপিক স্টিল আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, মানে প্রেগনেন্ট মহিলারা, মানে গর্ভবতী মহিলা যারা হয়, তারা কিন্তু রিক্সাতে করে হসপিটাল বা ডক্টরের কাছে যেতে পারে না। তাদের যে ডক্টর দেখানোর সময় বা মানে ডেলিভারি পিরিয়ড বা ওই সময়ের কাছাকাছি। বলছে মানে এটা আমাদের বহু পরিচিত যারা মানে toto চালক বন্ধুরা আছেন তাদের মুখ থেকে শোনা, বলছে যদি যেতে হয়, মানে এটা শুধু গল্প কথা না, এটা সত্যি কথা, যদি যেতে হয় মানে প্রেগনেন্ট মহিলাকে হসপিটাল বা ডক্টরের কাছে, এবং সেটা যদি টোটোতে করে যেতে হয়, গ্রামগঞ্জে তো আর ওই ফোর হুইলার অ্যাভেলেবেল নেই বা অ্যাম্বুলেন্স অ্যাভেলেবেল নেই, সেখানে টোটোই ভরসা, তাহলে যেতে হবে one hundred plus coil spring suspension গাড়িতে, যা কিনা হসপিটাল নার্সিংহোমে যাওয়া অবধি কোনো পেশেন্টের বা গর্ভবতী মহিলাকে ফিল করতে দেবে না যে গাড়ির জায়গায় সে টোটোতে করে ডক্টর বা হসপিটালে পৌঁছলো। ভারতবর্ষের বুকে ই রিক্সাতে যদি প্রথম কয়েল স্প্রিং সাসপেনশনের কোনো কনসেপ্ট কেউ এনে থাকে সেটা হচ্ছে প্লডিট। আপনারা রেকর্ডেড, এটা আমার কথা না, এটা সার্টিফিকেট কথা বলবে। ওয়ান হান্ড্রেড প্লাসের সার্টিফিকেট আছে সেন্ট্রাল মোটর ভেহিকেলের আন্ডারেতে। সেই সার্টিফিকেট অনুযায়ী আমরা এই গাড়ির প্রথম মানে আবিষ্কারক। তো এবার দেখে নেওয়া যাক কি আছে। যাই হোক, সে টপিকে যাওয়ার দরকার নেই, যারা বোঝার তারা বোঝে, যারা কেনার তারা কেনে। এই দেখুন, এর মধ্যে মানে মেকানিক্যাল জিনিস যেটা আপনারা নর্মাল গাড়িতে সচরাচর দেখে থাকেন, এইখানে একটা ঝুলা থাকে, পিছন দিকে একটা ঝুলা থাকে, দিয়ে পাত্তি সিস্টেম থাকে, যার মধ্যে এই ডিফারেন্সিয়ালটা লাগানো থাকে। এর মধ্যে কি মেকানিজম আছে, এটাকে বলা হচ্ছে লোয়ার আর্ম পার্ট। দুদিকে দুটো লোয়ার আর্ম পার্ট আছে। এই দুটো লোয়ার আর্ম পার্ট ধরে রেখেছে, যদি পিছন দিক থেকে দেখানো যায়, যে লোয়ার আর্ম পার্টটা ধরে রেখেছে ডিফারেন্সিয়ালকে। দেখতে থাকুন আপনারা, ভালো করে দেখতে থাকুন যাতে বুঝতে পারেন অন্যান্য কোম্পানি কিভাবে আপনাদের ঠকাচ্ছে, আমরা কিভাবে আপনাদেরকে পরিষ্কারভাবে ফিচার্সটাকে বোঝানোর চেষ্টা করছি। এটাকে বলা হলো লোয়ার আর্ম পার্ট। দুটো লোয়ার আর্ম পার্ট এসে হোল্ড করেছে ডিফারেন্সিয়ালকে। এই হচ্ছে ডিফারেন্সিয়াল পার্ট। ডিফারেন্সিয়াল পার্ট এই পার্ট আর এই পার্ট, এই লোয়ার আর্ম পার্ট দিয়ে হোল্ড করা আছে। এবারে এই টোটাল সিস্টেমটাকে কয়েল স্প্রিং সাসপেনশন দুদিকে দুটো দেওয়া আছে। এই কয়েল স্প্রিং সাসপেনশন দুটো খেলছে গাড়িটাকে নিয়ে খেলায়। এবারে আপনাদের মনে হতেই পারে যে কয়েল স্প্রিং সাসপেনশন ছাড়াও এই দুটো শক অবজারভার কি জন্যে দেওয়া আছে, এই দুটো শক অবজারভারের কাজ কি? আমি তো স্প্রিং পেয়েই গেলাম, স্প্রিংয়েতেই তো আমার পুরো মানে কমফর্টটা চলে এলো, তাহলে আমরা কেন এই দুটো শক অবজারভার দেব? মাথায় রাখবেন, এই দুটো স্প্রিং তো খেলছে, এটা তো কমফর্টের জন্য খেলছে, তাহলে কেন এই দুদিকে দুটো শক অ্যাবজর্ভার ইউজ করা হয়েছে? শক অ্যাবজর্ভার ইউজ করার কারণ হচ্ছে, ধরুন এই চাকাটা কোনো গর্তে পড়লো, এই শক অ্যাবজর্ভারটা কি করবে, অ্যাবজর্ভারটা আপনাকে ওই মানে গর্তে পড়লে গাড়িটাকে পাল্টি খাওয়া থেকে বাঁচাবে। মানে গাড়িটা তো উল্টে যেতে পারতো, কিন্তু এই অ্যাবজর্ভারের কাজ হচ্ছে পুল করা, মানে আপনার টেনে রাখা। মানে গর্তে পড়ে গেলে কিন্তু খেলা নয়, এটা তার কাজ না, এটা খেলবে না, এটা টেনে ধরবে, গাড়িটাকে টেনে ধরবে। এর এই এই শক অ্যাবজর্ভারটার আমরা কিন্তু ভিডিও আপনাকে আরেকটু পরে শেয়ার করছি, কিন্তু আপনারা মেকানিক্যাল পার্টটা দেখে রাখুন গাড়ির মধ্যে কি কি ইউজ করা হয়েছে। এছাড়া আপনারা দেখুন, বারোশো ওয়াটের মোটর ইউজ করা হয়েছে, যেটা আপনাকে স্পিড দেবে ফিফটি টু কিলোমিটার যখন হাই স্পিডে আপনি চালাবেন। এছাড়া দেখুন এর মধ্যে একটা ব্যালেন্স রড ইউজ করা হয়েছে, এটাও কিন্তু ওই গাড়িটার ব্যালেন্সিংয়ের জন্যেই, যেটা আপনারা ভিডিওর ফার্স্টেই দেখলেন যে গাড়িটা অত লোড নিয়ে যখন আসছিল, গাড়িটা কিন্তু এত এইভাবে এইভাবে চালানোর পরেও পাল্টি খাওয়ার কোনো চান্স ছিল কি? কোনোদিন পাল্টি খাবে না, কোনোদিন চা খাওয়ার চান্সও নেই। তার কারণ যখন এই ধরনের হেলদোল হবে তখন এই ব্যালেন্সিং রডটা চেসিস এবং ডিফারেন্সিয়ালকে ধরে রেখেছে। আপনারা ভালো করে খেয়াল করুন, এই পার্টটা কিন্তু চেসিসের পার্ট আর এই পার্টটা কিন্তু ডিফারেন্সিয়ালের পার্ট। এই ব্যালেন্সিং রড কিন্তু চেসিস এবং ডিফারেন্সিয়ালকে হোল্ড করছে। এইটা গেল কয়েল স্প্রিং সাসপেনশন, কেন গাড়িটা এত কমফোর্টেবল তার ইউনিক এবং ডিটেল ফিচার্স, যেটা আমি কিনা আপনাদেরকে এখন ডিসকাস করলাম। এছাড়া বহু ই রিক্সা ম্যানুফ্যাকচারার আপনাদেরকে ভুল বোঝায় যে তারা নাকি ই রিক্সার মধ্যে এবিএস ব্রেক ইউজ করে, মানে যেটাকে বলা হয় অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ মিথ্যে প্রচার, অপপ্রচার আপনাদের কাছে চালানো হয়। এটা কিন্তু কোনো এবিএস ব্রেক নয়। এই ব্রেকটার নাম হচ্ছে combine braking system, not A B S braking. A B S braking একটা তিন চাকা ই রিক্সাতে লাগাতে গেলে ও গাড়ির দাম তিন লাখ টাকা হয়ে যাবে, পসিবল না। এবার কম্বিনেশন অফ ব্রেক কি, সেটা কি না, এই ব্রেকিং সিস্টেমটার মধ্যে রাকেশ আ যাও থোড়া সা। দেখুন রাকেশ আপনাদেরকে ব্রেকটা টিপে দেখাচ্ছে, যেটা ব্রেক আছে। এই ব্রেকটা টেপার সাথে সাথে দেখুন পিছনের দিকের এই ব্রেকিং সিস্টেমটা খেলছে। এখান থেকে দেখুন ভালো করে যদি দেখেন, এই দেখুন এখানে পেছনের ব্রেক এই খেলছে, ওখানেও দেখুন ব্রেকটা খেলছে, যদি দেখানো যায় কোনোভাবে। হ্যাঁ, অ্যাজ ওয়েল অ্যাজ ও হাত হাত ছোড় দো, হ্যাঁ হাত ছেড়ে ও ব্রেক করছে। দেখুন হাতে তো ওর কোনো ব্রেকিং নেই, তাহলেও ও যে ব্রেকটা পুশ করছে, পুশ করতে রহো, পুশ যে করছে, দেখুন সামনেও ব্রেকটা খেলছে। তো এইটাকেই অন্যরা এবিএস বলে চালাচ্ছে, যেটা কিনা আমরা এর ফিচার্সটাকে বলি অ্যাকচুয়ালি কম্বাইন ব্রেকিং সিস্টেম, যেটা করে যেটার জন্যে কিনা এটা হাই স্পিড গাড়ি, যদি তিনটে চাকায় একসঙ্গে ব্রেক হয় তাহলে সুবিধেটা কি না, যখন হাই স্পিডে গাড়িটা ব্রেক করলো তখন এক শুধু যদি সামনের ব্রেক কেউ ধরে ফেলে তাহলে গাড়িটা পাল্টি খেয়ে যাওয়ার চান্স থাকে।
আর দুই, যদি শুধু পিছন দিকে ব্রেক করে তাহলে গাড়িটার স্পিডটা অত স্পিডটা অত ফাস্ট কমার চান্সও কম থাকে। তাই এই কম্বাইন ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে যাতে কিনা তিনটে চাকা একসাথে থামে এবং স্পিডটা অনেক ফাস্ট কমিয়ে দিয়ে গাড়িটাকে দাঁড় করায়। তাই এই কম্বাইন ব্রেকিং সিস্টেম ইউনিক, এটাও ইউনিক। ওয়ান হান্ড্রেড প্লাসের এত এত ফিচার্স যেমন সব ইউনিক বললাম, এই কম্বাইন ব্রেক সিস্টেমটাও কিন্তু ইউনিক, যেটার মাধ্যমে আপনারা একটা ব্রেক চাপলে তিনটে ব্রেকেতেই ব্রেকিং পাওয়ার পাচ্ছেন। এছাড়া প্লডিটের রিক্সাতে যেগুলো আপনারা কমন ফিচার্স পেয়ে থাকেন সেগুলো তো এর মধ্যে আছেই, সেগুলো আর আলাদা করে মেনশন করছি না। যারা আমাদের চ্যানেল রেগুলার ফলো করেন, যারা আমাদের ভিডিওস দেখে থাকেন সবসময়, তারা জানবেন যে প্লডিটের গাড়ির বেসিক ফিচার্স কি কি আছে। তা আর নতুন করে বললাম না, আপনারা দেখুন, পরখ করুন, আমাদের নিয়ারেস্ট ডিলার পয়েন্টগুলোতে আপনারা যান, গিয়ে প্লডিট ওয়ান হান্ড্রেড প্লাস গাড়ি দেখুন, প্লডিট ওয়ান হান্ড্রেড গাড়ি দেখুন, এর ইউজেস দেখুন, গাড়ির কমফর্ট দেখুন। আপনারা নিজেই বিচার বিবেচনা করে বুঝতে পারবেন কেন আপনি প্লডিট নেবেন, কেন আপনি অন্য ব্র্যান্ডে যাবেন না। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন আমাদের ভিডিও। এছাড়া একটা রিকোয়েস্ট আপনাদের সবসময় করে থাকি যে যদি কোনো আপনাদের আনকমন ভিডিও প্রয়োজন হয় মানে দেখানোর জন্যে, তাহলে আপনারা কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। আমরা সবসময় প্রিপেয়ার থাকি আপনাদেরকে নিত্য নতুন কিছু জিনিস দেখাতে বা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিও আমাদের চ্যানেলে দিতে। ধন্যবাদ।